জনগণের ভোটে নির্বাচিত হলেই আপনি জনপ্রতিনিধি। আপনি এখন জনপ্রতিনিধি নন, আপনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি। আপনার নির্বাচনী এলাকার মানুষ ভোটে নির্বাচিত করে আপনাকে প্রতিনিধিত্বশীল যে পার্লামেন্ট আছে সেখানে পাঠাবে। সেটাই হচ্ছে আইন প্রণয়নের একমাত্র জায়গা।
জামাত এবং এনসিপি মুখোমুখি ছিল না, কারোর সাথে কেউ একসাথে ওখানে গিয়ে বসে আড্ডাও দেয় নাই, গল্পও করে নাই।
আপনারা স্বাক্ষর করলেন, নির্বাচন হয়ে গেল। নির্বাচনে যে নির্বাচিত রাজনৈতিক দলটি নির্বাচিত হয়ে আসলেন, আসার পরে তারা আবার যেহেতু পার্লামেন্টে তাদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, পুনর্বিবেচনা করতে হবে। পার্লামেন্টে তারা রেজুলেশন আনলেন, আইনা আপনাদের এই সমস্ত এখন যা স্বাক্ষর টাক্ষর করতেছেন এগুলো আবার সংশোধনী দিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন। তো কি লাভ হবে? মুজাহিদুল ইসলাম শাহীন, আপনার কাছে জানতে চাইবো যে আজকের যে মূল বৈঠকটি হলো, এই বৈঠকে আমরা দেখেছিলাম যে এনসিপি এবং জামায়াত অনেকটা মুখোমুখি অবস্থানে ছিল। এনসিপি নাহিদ ইসলাম এর আগেই অভিযোগ করেছেন পিআর নিয়ে জামায়াতের আন্দোলনটা একটা রাজনৈতিক প্রতারণা, তিনি এটা বলেছেন। এবং সংলাপ এবং ঐক্যমত কমিশনের সংস্কার প্রক্রিয়া ভিন্নভাবে প্রবাহিত করার জন্যই এই যে আনুপাতিক হারের এই প্রতিনিধিত্বটা জামায়াত নিয়ে এসেছে। কিন্তু আবার আজকে যখন আমরা যমুনায় চা সিঙ্গারা বৈঠকে দেখলাম, এরপর আবার মোটামুটি কাছাকাছি। তো এই যে এগুলো কি আসলে আপনাদের কৌশল কিনা, যে জামায়াত যেটা বলতে পারছে না এটা আপনাদেরকে দিয়ে বলাচ্ছে, আবার আপনারা যেটা বলতে পারছেন না এটা জামাতকে দিয়ে বলাচ্ছেন। তো আপনারা নিজেরা নিজেরা কি এই বিবাদের ট্রায়াল করেন কিনা, যে যমুনায় আবার গিয়ে একটু বৈঠক করে আবার এগুলো ঠিকঠাক হয়ে যায়? আমি আসলে ঘটনাটা বুঝি না।
আপনার প্রশ্নের আগে আমি মোশাররফ ভাইয়ের প্রশ্নের উত্তর দিয়ে আসি। তিনি বললেন যে এই আপনার সরকার হলো মানে জনগণের অভিপ্রায় সরকার না, এটা রাজনৈতিক দলের বা কিছু ছাত্রনেতৃবৃন্দের আর্মির অভিপ্রায় সরকার। তো রাজনৈতিক দলগুলো কাকে রিপ্রেজেন্ট করে? নিশ্চয়ই জনগণকে রিপ্রেজেন্ট করে, তার কিছু সমর্থক আছে, তার দলীয় কর্মী আছে। সুতরাং বাংলাদেশের জনগণ কেউ না, মানে কোনো না কোনো রাজনৈতিক দল রিপ্রেজেন্ট করে, যে কারণে এটা জনগণের সরকার বা জনগণের অভিপ্রায় সরকার আমরা বলতে পারি। সেকেন্ড বিষয় হলো তিনি বলছেন যে 108,
আমি কি একটা বিনয়ের সাথে আপনাকে প্রশ্ন করতে পারি?
আমি একটু শেষ করি।
আপনি আপনার রাজনৈতিক দলটিকে তো জনগণ ম্যান্ডেট দেয়নি, হ্যাঁ, আপনি নির্বাচিত হননি।
আমি রাজনৈতিক দল তাহলে কারা করে? বাংলাদেশের জনগণ করে না ফেরেশতারা এসে করে?
রাজনৈতিক দল আরো ১০০টা হইতে পারে। এই রাজনৈতিক দলটি জনগণের ভোটে নির্বাচন।
বাংলাদেশে তো তাহলে ফেরেশতারা
আপনি আমার প্রশ্নটি নিন, আপনাকে আমি ৫ মিনিট বেশি সময় বাড়ায় দিব, প্রশ্নটা নেন।
হ্যাঁ জি
জনগণের ভোটে নির্বাচিত হলেই আপনি জনপ্রতিনিধি। আপনি এখন জনপ্রতিনিধি নন, আপনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি। রাজনৈতিক দলের প্রতিনিধি এবং জনপ্রতিনিধির মধ্যে নিশ্চয়ই আপনি পার্থক্য বুঝতে পারেন।
ডেফিনেটলি।
আপনার ম্যান্ডেট তখনই জাস্টিফাইড হবে যখন আপনাকে আপনার নির্বাচনী এলাকার মানুষ ভোটে নির্বাচিত করে আপনাকে প্রতিনিধিত্বশীল যে পার্লামেন্ট আছে সেখানে পাঠাবে। সেটাই হচ্ছে আইন প্রণয়নের একমাত্র জায়গা। এখন আপনি বলেন, আপনি কি জনপ্রতিনিধি?
শোনেন, এই আন্দোলনে বিএনপি, জামাত এবং অন্যান্য কিছু রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে এবং সেটা কিন্তু শুধু নেতারা অংশগ্রহণ করে নাই, তার কর্মীরাও করেছেন। পাশাপাশি ছাত্রদের অধীনে বাংলাদেশের আপামর ছাত্র জনতা অংশগ্রহণ করছেন। সুতরাং আপনি রাজনৈতিক দল এখানে মানে মতামত দিয়েছে, তারা তাদের জনগণের বা তাদের কর্মীদের ম্যান্ডেট না নিয়ে করছে, এগুলো বলা অবান্তর কথাবার্তা এগুলো। আর বাংলাদেশের এই মুহূর্তে কি জনগণ প্রত্যেকে ডেকে ডেকে নিয়ে আসবে যে তোমার মত কি, তোমার মত কি? তারা তো বিভিন্ন সেক্টর ওয়াইজ পিপলকে ডেকেছে যারা বাংলাদেশের মেজরিটি মানে মানুষকে রিপ্রেজেন্ট করে। সুতরাং এটা হাস্যকর কথাবার্তা যে জনগণের অভিপ্রায় না রাজনৈতিক দলের মানে এখানে অভিপ্রায়। সেকেন্ড বিষয়টা হলো, তিনি বলেছেন যে 148-এর অধীনে, সংবিধানের 148 অনুচ্ছেদের অধীনে শপথ নিয়েছে। তৃতীয় তফসিলে স্পষ্ট করে উল্লেখ আছে কোন কোন বিষয়ে শপথ নেওয়া যায়। তিনি বলছেন যে ত্রয়োদশ সংশোধনীর অধীনে শপথ নিয়েছে। তো ত্রয়োদশ সংশোধনী তো বাতিল হয়ে গেল আপনার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে, তাহলে ত্রয়োদশ সংশোধনী থাকলো কোথায়? 2024 সালের 5 আগস্ট যখন এই 8 আগস্ট যখন এই সরকার শপথ নেয়, তখন ত্রয়োদশ সংশোধনী জীবিত ছিল না। এটা ডিসেম্বরে এসে সেটা বাতিল, পঞ্চদশ সংশোধনী বাতিলের মাধ্যমে ত্রয়োদশ সংশোধনী ফেরত আসছে। সুতরাং এই বিষয়গুলো তো জানতে হবে, সংবিধান তো আমরাও পড়ে আসছি, ভুলভাল ব্যাখ্যা দিয়ে তো এগুলাকে মানুষের সামনে উপস্থাপন করা যাবে না। এরপরে আপনি যে প্রশ্নটা করছেন যে চা সিঙ্গারা বৈঠক খেয়েছে, জামাত মুখোমুখি কিনা বা ভিতরে ট্রায়াল হয় কিনা, আপনি দেখেন বাংলাদেশে কিন্তু এখন ওপেন মিডিয়া আছে। এনসিপি কি বক্তব্য দিয়েছে, এনসিপি নেতৃবৃন্দ কি বক্তব্য দিয়েছে সেটা স্পষ্ট হয়ে গেছে। আমরা কেন এই জুলাই সনদে স্বাক্ষর করি নাই সেই বিষয়টা আমরা কিন্তু স্পেসিফিক্যালি বলেছি। আপনি আজকে যে কথাটা বলছেন, আজকে এনসিপি সাক্ষাৎ করেছে, তার পরবর্তী জামাত মানে ওখানে মানে আজকে এনসিপি সাক্ষাৎ করার পরে এর পরের স্লটে কিন্তু জামাত গিয়েছে। জামাত এবং এনসিপি মুখোমুখি ছিল না, কারোর সাথে কেউ একসাথে ওখানে গিয়ে বসে আড্ডাও দেয় নাই, গল্পও করে নাই। সুতরাং
মানে জামাত বুঝতে চেয়েছে আপনারা কি বলেন।
আপনি যেভাবে এটাকে চিত্রায়িত করার চেষ্টা করছেন বিষয়টা সেরকম মোটেই না। এনসিপি কে ডাকা হয়েছে, এনসিপি তার বক্তব্য দিয়ে আসছে কয়েকটা পয়েন্টে এবং জামাত তার বক্তব্য দিয়েছে। এনসিপি কেন জুলাই সনদে স্বাক্ষর করে নাই এবং কিভাবে স্বাক্ষর করতে চায় সে কথাটা বলেছে। এনসিপির যে আপনার হলো দলের যে ইয়া মানে পেতে চাচ্ছে প্রতীক হিসাবে শাপলা পেতে চাচ্ছে সেই বিষয়ে প্রধান উপদেষ্টার সাথে কথা বলে আসছে এবং এটা আমরা পত্রপত্রিকার মাধ্যমে দেখেছি এবং নাহিদ ইসলাম এটা স্পষ্ট করে সাংবাদিকদের সামনে বলেছেন। সুতরাং জামাতের সাথে আমাদের মানে আগে মানে বোঝাপড়ার ভিত্তিতে গিয়ে আমরা কথা বলে আসছি বা আমাদেরকে ডেকে কথা বলে বুঝিয়ে দিয়েছেন, বিষয়টা এরকম আসলে কিছুই না।
না, এর আগে তো দফায় দফায় আপনারা সবাই মিলে একসাথে বসেছেন, ঐক্যমত কমিশনে বসেছেন না? একসাথে তো আপনারা চা খেয়েছেন, একসাথেও সিঙ্গারা খেয়েছেন।
হ্যাঁ,
তো তখন আপনারা যে পয়েন্টগুলো বলেছিলেন সেখানে কি এই প্রস্তাবনাগুলো তখন আপনারা বলেননি?
একসাথে বলতে কারা? একসাথে বিএনপি ছিল, জামাত ছিল, সেখানে আমরা অবশ্যই বলেছি বারবার, আমাদের নেতৃবৃন্দ ওখানে যারা ছিলেন, যারা আমাদের দলকে রিপ্রেজেন্ট করছেন, তারা স্পষ্ট করে বলেছেন যে এই জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে আমাদেরকে জানান। কিন্তু সেটা ঐক্যমত কমিশন থেকে জানানো হয়নি। হঠাৎ করে তারা ঘোষণা দিলেন যে এটা অমুক দিন স্বাক্ষর করা হবে, আপনারা এটাতে স্বাক্ষর করেন। আমরা যখন বললাম যে ঠিক আছে আমাদেরকে ড্রাফট দেন এবং স্বাক্ষর এইটা বাস্তবায়নের প্রক্রিয়া কি হবে সে আইনি প্রক্রিয়ার বর্ণনাটা দেন, আমাদেরকে বর্ণনা দেওয়া হয়নি, আইনি প্রক্রিয়া বাস্তবায়নের একটা ড্রাফট দেওয়া হয়েছে। এর আগেও আপনি দেখবেন জুলাই ঘোষণাপত্র বাস্তবায়নের আগে যে ড্রাফট দেওয়া হয়েছে সেটা আবার পরিবর্তন করা হয়েছিল। এই জন্য আমরা এটা জুলাই সনদের ড্রাফট চেয়েছি এবং বাস্তবায়ন কোন প্রক্রিয়া হবে সেই ড্রাফটও চেয়েছি। আমরা একটা ড্রাফট পেয়েছি, সেটা দেখেছি এবং আমাদের কাছে মনে হয়েছে যে এটা আইনি প্রক্রিয়া, কোন আইন প্রক্রিয়া বাস্তবায়ন হবে সেই ড্রাফট না পেলে আমরা এটা স্বাক্ষর করব না। আমাদের দলীয় স্ট্যান্ড ছিল এটা এবং আমরা সেভাবে সেই স্ট্যান্ড এখন আছে।
আচ্ছা, ধরেন আপনারা স্বাক্ষর করলেন, আপনাদেরকে ড্রাফট দেখানো হইলো, সবকিছু আপনাদের মনোপুত হইল, আপনারা স্বাক্ষর করলেন, নির্বাচন হয়ে গেল। নির্বাচনে যে নির্বাচিত রাজনৈতিক দলটি নির্বাচিত হয়ে আসলেন, আসার পরে তারা আবার যেহেতু পার্লামেন্টে তাদের সংখ্যাগরিষ্ঠতা থাকবে, তারা আবার এগুলোকে যেগুলোতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিল এগুলাতে বলবে যে না, আমরা তখন বন্দুকের মুখে অথবা চাপের মুখে অথবা নির্বাচন বিলম্বিত হবে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে তখন আমরা এটাকে এগ্রি করেছিলাম, এখন আমরা মনে করি যে এইটাকে আবার পুনর্বিবেচনা করতে হবে। পার্লামেন্টে তারা রেজুলেশন আনলেন, আইনা আপনাদের এই সমস্ত এখন যা স্বাক্ষর টাক্ষর করতেছেন এগুলো আবার সংশোধনী দিয়ে আবার ব্যাক টু প্যাভিলিয়ন, তো কি লাভ হবে?
সেটা তখন আমরা জনগণের কাছে বলতে পারবো যে তারা এই কমিটমেন্ট দিয়ে আসছেন কিন্তু সেই কমিটমেন্ট তারা বাস্তবায়ন করেননি, সেটা তো আমরা বলতে পারবো জনগণের কাছে। কিন্তু আমাদের হাতে যদি সুযোগ থাকে এখন বাস্তবায়ন করার, তাহলে আমরা সেটা করবো না কেন? এই প্রশ্ন হলো আমাদের বা আমাদের দলীয় প্রশ্ন এটা আর কি।